আপনারা বার্থডে থেকে ডে, মাস এবং ইয়ার বের করতে পারবেন খুব সহজে। আপনারা বার্থডে থেকে ডে, মাস এবং ইয়ার বের করবেন। প্রথমে আপনারা এগুলো কপি করে নেবেন। আমি এই যে কপি করে নিচ্ছি, সবগুলো একই সেমভাবে কপি করে নেবেন। সব কপি করে নিলাম। এখন আপনারা একটা একটা করে এখন ডে বের করবেন। আপনারা এখান থেকে ডে বের করবেন। ডে বের করতে আপনাকে কন্ট্রোল 1 ক্লিক করতে হবে। কন্ট্রোল 1 ক্লিক করবেন, এরকম ইন্টারফেসে এসে আপনারা কাস্টম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে টাইপিং এখানে চারটা ডি লিখবেন। চারটা ডি লিখলেই কিন্তু আপনার ডেটা চলে আসবে। তারপর আপনারা পুরোটাই টেনে আপনার ডিটা বের করতে পারলেন বা বের করে ফেললেন। এখন আপনারা মান্থ বের করবেন, মানে মাস বের করবেন, কত মাস। আপনারা সেম কন্ট্রোল 1 ক্লিক করবেন। কন্ট্রোল 1 ক্লিক করার পরে কাস্টমে ক্লিক করবেন। কাস্টম ক্লিক করার পরে টাইপিংয়ের এখানে আপনারা এম লিখবেন, চারটি এম লিখলেই মাস চলে আসবে। এই যে এম ক্লিক করছে মাস, সেম পদ্ধতিতে আপনারা পুরোটাই করে ফেলবেন। তারপরে আপনারা ইয়ার বের করবেন, কন্ট্রোল 1 ক্লিক করবেন। কন্ট্রোল 1 ক্লিক করার পরে কাস্টম এখানে ক্লিক করে সেম অবস্থায় চারটি ওয়াই লিখে দিবেন। তারপরে ওকে অপশনে ক্লিক করবেন। ওকে অপশনে ক্লিক করার পরে আপনার ইয়াটা বের হয়ে গেল। আপনার সেম পদ্ধতিতে এভাবে করে ফেলবেন। দেখুন আমরা কিন্তু ডে, মাস এবং ইয়ার বের করে ফেললাম খুব সহজ পদ্ধতিতে।